তো হ্যালো ফ্রেন্ড, আমার নাম সিয়াম আর আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। এটা মূলত একটা হরার গেম। গেমটির নাম হচ্ছে Eyes। আর তোমরা এটা প্লে স্টোর বা অ্যাপ স্টোরে পেয়ে যাবে, মোবাইল গেম একটা। তো আসো গেমটা শুরু করা যাক। ও ভাই, গ্রাফিক্সটা দেখছো ভাই, সম্ভবত এটার অ্যাপ সাইজ মনে করো ছয়শো সাড়ে ছয়শো এমবি এরকম। তো এখানে হচ্ছে গিয়ে মেন কাহিনী হচ্ছে আমাদের এই যেরকম এগুলা টাকা কালেক্ট করতে হবো, মানে ওই যে ইয়ের মতো আর কি, যে কি বলে এটাকে, তো থলের মতো আর কি। তো এখানের গেমের মেন কনসেপ্টটা হচ্ছে তোমার মানে এইখানে একটা ভূত আছে আর কি, ওই ভূতটাকে অ্যাভয়েড করে মানে ই করতে হবো তোমার হচ্ছে গিয়া এই যে থলেগুলো কালেক্ট করতে হবো, থলে আর ওই যে পাশে যে চোখের মতো দেখতে পাচ্ছ চোখে। তো এই বইগুলো মনে হয় নিয়ে নেওয়া যাবো না। তো এখানে বই নেওয়ার মতো ওই বুক শেল আছে আমার কাছেই। আর এটা হচ্ছে মানে ইগুলো আপ ডাউন করতে পারবো আর কি, ব্রাইটনেস। তো ব্রাইটনেস এটাই মোটামুটি ঠিক আছে। আর যারা যারা ভিডিও দেখতেছো একটা লাইক করে দিও, আর হরার গেম তোমাদের কেমন লাগে কমেন্টে বলে যাও। আর পরবর্তীতে এটার কোন এপিসোড আসবো কিনা, মানে তোমরা দেখতে চাও কিনা তাও আর কি কমেন্টে বলে যাও। তো এই যে একটা আইস পেয়ে গেছি, আরেকটা আরও কয়েকটা বার লাগবো, দুইটা পেয়ে গেছি। এই চোখটা বেড়ে গেলা, এগুলা কালেক্ট করতে পারি, যে কটা কালেক্ট করবো ততগুলো টাকা দেবো। তিনটা পেয়ে গেছি, এক চারটা, আর থলে মোটে পাইছি। শব্দ হয়ে যাচ্ছে কি জন্য, তাই তো বলতেছি এখানে ঘড়ি আছে একটা। তো এখানে ওয়ালপেপার, পুরাতন ওয়ালপেপার অনেক নষ্ট হয়ে গেছে, চেয়ারও মনে করো যে ভাঙে টেঙ্গে, মানে গ্রাফিক্সটা সেই সাড়ে ছয়শো অ্যাপস এমবির আর কি, অ্যাপ সাইজ হওয়া অনুযায়ী গ্রাফিক্সটা সেই। দরজা মানে ঢোকা যাবো না এই রুমে, রুমে ঢোকা যাবো না, নেক্সট লেভেল পরের লেভেলে ঢোকা যাবো। তো এই রুমে কি, এই রুমে ওই যেখানে কে জানি ইঙ্গিত করতেছে, থলে থলে ইঙ্গিত মানে ইঙ্গিত করলেও থলে থাকে না। তো পেয়ে গেছি, দুইটা পেয়ে গেছি, চারটা তিরিশটা পাইতে হইব। তো এই যে এখানে মনে হয় আছে, নাই, ওইখানে কি আছে, এখানেও নাই। আরে শব্দ দিতেছে কি, তীব্র কাবাকাবি করতেছে, এখন নিশ্চয়ই ভূত আসবে। একাই পাই, একাই ধর, মানে একাই বুক সেলগুলো ফেলে দিতেছে, কিছু একটা তো হইতেছে এখানে ভাই। ও ভাই একদম মানে ভয়ঙ্কর লেভেলের। তো এটা আবার মানে তখন তো হার্ড দিয়ে খেলছিলাম, এখন একটু নর্মাল দিয়ে খেলি। তো এটা নর্মাল দিয়ে স্টার্ট দিচ্ছে আর কি। তখন ওটা হার্ড দিয়ে খেলছিলাম, হার্ড মানে তার জন্য মানে ভূত আসলে আর কি ধাপ করে ধরে ফেলাইতো, এটা একটু নর্মাল টাইপের, মানে ওই একই গেম একটু নর্মাল। তো যেগুলা মানে এগুলা তো আবার শুধু মানে এগুলা তো গত মানে গতবার নিলামই, তো যেখানে যেখানে আছে মুখস্থ গেছে, তো যেখানে যেখানে আছে ওইখান থেকে ওইখান থেকে খালি যেগুলো পাওয়ার ওগুলো নিয়ে যাই। তো মূলত এই কটাই আসলে এখানে কি আসছিল না, আসছিল না। তো বাইরে যাই, বাইরে যাই এবার আর ওই সাইডে ঢুকবো না একটা।
আচ্ছা, এটা এই রুমটা কি ঢুকছিলাম গতবার, নেওয়া যাবো না তো। পৃথিবীর মতো এটা কি, এটা কি আমাদের ছবি, আমার যে মানে ক্যারেক্টারের ছবি সম্ভবত, বা ভূতের ছবি সম্ভবত, যে ভূত আর কি মানে দৌড়াইতেছে ওই ভূতের ছবি সম্ভবত। তো এখানে একবার মরে গেলে আবার ফিরা শুরু করতে হয়। এই পাশে একটা চোখের মতো আছে এগুলা। তো এখানে যদি আমি মানে ভূত আমার ধরে ফেলে একবার, আবার ফেরা শুরু করতে হবে যে তুমি যে ফাইভ পয়েন্ট পাইছো বা এই যে পাঁচটা থলের মতো পাইছো, তো এগুলো তোমাকে আর মানে দেওয়া হবে না। এখানে এটা কি, এটার নাম কি জানি মনে হইতেছে না। তো এটা এখানে বাজানো যায় আর কি। তো দেখি ভূত টুত সামনে আছে নাকি। তো এরমে কি ঢুকছিলাম? না, এরমে ঢোকা নাই। না, এরমই তো, এরমই তো আমাদের নামাইছিল, এরমই তো, হ্যাঁ এরমই নামাইছিল আমাদের। এটা খুবই মানে আড়াক আড়াক। আরে এই রুমটা এত অপরিষ্কার কেন? এখানে মনে হয় একটা থলে আছে, একটা আছে ওইখানে, কি বলতেছে থাকতে পারে এখানে একটা। এটা কি পেলাম? কোনো চাবির মতো কিছু একটা পাইছি, চাবি টাইপের কিছু একটা পাইছি। তো দেখি আর কি কি আছে এখানে। এখানে তেমন কিছুই নাই। এটা আমার সম্ভবত কয়েক তালা, দোতলা সম্ভবত আছে। দেখি সামনে যা দেখি কি ভূতের শব্দ হইতেছে, মানে এখন খালি কোনো এক জায়গায় ঢুকতে হইব নাকি? ভূতের শব্দ হইতেছিল না? এই আর একটা চোখ পেয়ে গেছি। ভূতের শব্দ হইতেছিল না, অন্য কিছু সাউন্ডটা বাড়াই নিলাম, অন্য কিছু শব্দ হইতেছিল। তো এখানে একটা চোখ আছে। এটা কি হ্যাঙ্কারের মতো নাকি? এই এই রান ওই যে ভূতের শব্দ থেকে দৌড়ে কোনো একটা রুমের ভিতরে ঢুকতে হবে, রুমের ভিতরে ঢুকতে হবে। এই তো রুমের ভিতরে ঢুকছি। কে রে ভাই, দরজা লাগে না কে? দরজা লাগ, দরজা লাগ। মানে কি, মানে এটা কি ছোট রুম কে? এই তো দরজা লাগছে। মানে রুমের ভিতরে ঢুকলে আর কি ভূত ধরতে পারে না, রুমের বাইরে থাকে ভূত। তো এতক্ষণ মনে গেছে গা। হুম, যখন ওই যে ভূতটা আসে না তখন ওই রান শব্দ হয় আর একটু শব্দ আর এমনি শব্দ হয়। দুতলা আছে, দেখি নিচতলায় যা দেখি নিচতলায় কি আছে। নিচতলায় এখানে একটা চোখ আছে। তো আরো আগে ময়লা নিচতলার প্রচুর জঘন্য, মানে এর বিল্ডিং এর বাইরে মনে হয় যাওয়া যায় না। তাও সাড়ে ছয়শো এমবির তুলনায় গেমটা মানে গ্রাফিক্সটা হাই দিছে। তো দেখি এখানে কে আছে, কি কি আছে। কে এখানে থলে পড়ে রয়েছে। হুম ভাই যা রাস্তা এখানে জেলের মতোটাও কি বল, রাস্তা কি আবার ভুলে গেলাম নাকি যে এত বারম। এই রান করতেছে, রান করতেছে, কোন জায়গা থেকে আইতেছে? তো এখানে একটু জন্য ওই যে দৌড়ের এখানে একটা ইয়ে আছে, এটা চাপ দিলে একটু যেন জোরে দৌড় দেওয়া যায়, তাহলে ভূত আসলে তখন দেয় আর কি।
এই যে আমার এই সাইডে যে ওই বুক সেল, ওই বুকের মতো যে ওই চিহ্নটা নিচে, ওইটাই চাপ দিলে একটু তিন চার তিন সেকেন্ড চার সেকেন্ড দূরে দৌড়ানো যায়, ষাট সেকেন্ড পর পর। তো এখানে এটা কি, এটা কি দোতলা যাওয়ার সিঁড়ি? না এটা তো হ্যাঁ দোতলা যাওয়ার সিঁড়ি এটা। না না এটা দোতলা না, এটা এটা দোতলা না, এটা এটা অন্য জায়গায়। আমি যেখানে যে জায়গায় নামাইছি এটা ওই জায়গা না, কারণ এই রুমটা ভিন্ন। এই রান আবার রান করতে হইতেছে। ওই যে এই তো হ্যাঁ ঢুকে পড়ছি। ওই শব্দ হইলেই না তখন ভূতটা আসে। হুম জায়গাটা কই? এটা কি যে জায়গায় নামাইছিলাম আর ওই জায়গাটাই নাকি, সেটাই বুঝতেছি না। সম্ভবত মনে হয় ওই জায়গাটাই, ওই রুমে আমি ঢুকি নাই মনে হয়। তো প্রথম তলায় ওইটা দেখি, প্রথম তলায় কি কি আছে। তো এখানে একটা কাচের মতোই আসলো, এখানে পেয়ে গেছি। আরে প্রথম তলায় তো অনেক বড় ছবি কার এগুলা? কয়েকজনের ছবি এখানে, সম্ভবত এই বাড়ির মালিক যারা তাদের ছবি। ছবি দেখার লাগবো না আমার, যা কাজ তাই করি। গুপ্তধন টাইপের এগুলো আর কি থলে এগুলো নিয়ে নেই। আরেকটা কি পেলাম, এটা কি পেলাম? এ নাম্বার, এটা নাম্বার পাইছি কিছু একটা নাম্বার, এক নাম্বার। তো এটা মানে কি বুঝলাম না আমি। দেখা যাবো সামনে মনে হয় কোনো জায়গায় কাজে লাগতে পারে এই নাম্বারটা। তো এখানে ঢোকা যাবো না, এখানে ঢোকা যাবো না। এই রান করতে দৌড়াইতে হইতেছে, সম্ভবত এখনই আসবো, শব্দ যেহেতু হইতেছে। কোন জায়গায় ঢোকা, এখানে ঢোকা যাবো না? হ্যাঁ এটা আবার কোন জায়গা? ফার্স্ট তলা। হ্যাঁ রে এখানে তো পুরো একটা থলে আছে। আর এটা কি এখানে বই কি? এটা কি বাইবেল টাইপের কিছু নাকি, যেটা পড়লে ভূত আসবো না? It's so trust help, এখানে কি হেল্প করবো মানে কিসে হেল্প করবো? দেখি নিচে জায়গায়, এখানে আমার কোনো কাজের মনে হইতেছে না। তো আরেকটা আরো রুম আছে, এখানে কি পয়সা পাবো নাকি? একটা পাইছি, একটাই, দুইটা দরজাই করে, তাও না লাগালে সমস্যা নাই, অটো লেগে যাবো। ঢোকা যায় না এখানে, উন্নার মতো আইবে তাও ঢোকা যায় না। এ আল্লাহ, এটা কি বুঝলাম না, এটা কি? এটা কারাগার টাইপের কিছু একটা মনে হয়, এখানে কাউরে বাইতে রাখা হয়তো। এই যে দড়ি আছে, কারো মনে বাইতে রাখা হয়তো। এটা কি? এটা আমি খুলে ফেলাইলাম। ওই এটা কি হইতেছে ভাই? এটা কি লেবে কি? এই কয়ে বললাম মানে ওইখান থেকে আমি দোতলায় থেকে আমি মানে তিনতলা থেকে আমি দোতলায় এসে পড়ছি ওটার মাধ্যমে। ওটা কি টেলিপোর্ট সম্ভবত বলে, টেলিপোর্ট করে এখানে এসে পড়ছি।
তো এখন ভূতটা আসুক আর কি। ভূত আসলে না ওই দৌড়ে চার সেকেন্ড জোরে দৌড়তে যায়, অনেক জোরে আর কি। তো এই জোরে দৌড়তে দেখুন যে ভূতের সামনে যা পায় নাকি। তো ভূতে আসতে দাও। আর যারা যারা ভিডিওটা দেখতেছো লাইক করো আর কমেন্টে বলো যে এটা দ্বিতীয় এপিসোড আনবো নাকি। আর তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা অনেক ছোটো। আর মনে করো তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে ভিডিও ছাড়তে আর কি আগ্রহ হয়। তাছাড়া মনে করো যে অল্প সাবস্ক্রাইবার মানে ভিডিও সাবস্ক্রাইবার না বলে আর ভিডিও ছাড়তে আগ্রহ হয় না। তো যারা যারা ভিডিও দেখতেছো মেক শিওর সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। ভূত সম্ভবত এখন আসবো, এই যে গর্জন করতেছে আর কি। তো দেখি ভূতটা আসতেছে না কেন, আসতেছে না কেন। ভূতে ওই সাইডে দৌড় দিব দেখি যায় নাকি ভূতে, মানে ভূত সোজা। তো আসবো আসবো এই সাইড থেকে, এই যে তো দৌড়ে চাপ দেই, কাজ হলো না, ভূতে ধরে ফেলাইছে। তো যারা যারা ভিডিও দেখতেছো সাবস্ক্রাইব করে দিও। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।